আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিশেষ ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আলোচনা অনুষ্ঠান মুখোমুখি। এই অনুষ্ঠানে কথা বলি আমরা একজন অনন্য ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব কৈশোর, দুরন্ত যৌবন কিংবা জীবনের ঘটে যাওয়া নানা ঘনঘটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ রিটন। মুখোমুখিতে আজকে আমার মুখোমুখি হয়েছেন দেশের খ্যাতিমান একজন চিকিৎসক এবং চট্টগ্রামের স্বনামধন্য বেসরকারি হাসপাতাল পার্কভিউর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব doctor A T M Rezaul Karim. আমরা এই অনুষ্ঠানে কথা বলি ব্যক্তি জীবন নিয়ে। নিঃসন্দেহে আমাদের এই অনুষ্ঠান আপনাকে নিয়েই, আপনি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি। আমি একটু শুরু করতে চাই আপনার শৈশব দিয়ে। নিঃসন্দেহে সবার একটা খুব চমৎকার শৈশব কাটে যার যার মতো করে। আপনার শৈশব, আপনার বেড়ে ওঠা একটু করে প্রথমেই শুনতে চাই, কেমন শৈশব ছিল?
জি,
আপনি নিঃসন্দেহে চট্টগ্রামের সন্তান,
জি, আমি আসলে চট্টগ্রামের সন্তান। আমার জন্ম হচ্ছে রাঙ্গুনিয়াতে, রাঙ্গুনিয়াতে বড় মানে জন্ম এবং ওখানে আমি লেখাপড়া, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুটো আমি আসলে রাঙ্গুনিয়াতেই। প্রাইমারিটা আমাদের বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুল আছে, ওখানেই লেখাপড়া করলাম। এরপরে আমার আসলে প্রাইমারিতে আমি ওই যে যখন ক্লাস ওয়ানে ভর্তি হই, তখন যখন ষান্মাসিক পরীক্ষা হয় তখন আমি ওই যে খুব সবগুলো একসাথে পাশ করে ফেলি। তখন ওই টিচার আগে গেছে আমাকে ওই ছয় মাসের মধ্যে আবার সেকেন্ড ক্লাস টুতে প্রমোশন দিয়ে দেয়। তখন আমার এই দুইটা একসাথে হয়ে যায়। এরপরে ডাবল প্রমোশন হয়ে গেল প্রথমে, এবং আমি ওই ক্লাসে ফার্স্ট বয় ছিলাম।
ডাবল প্রমোশন যেটাকে বলে,
ফার্স্ট বয় থাকাতে যখন সব কিছু আমার ইয়া হয়ে গেল, পরীক্ষার ষান্মাসিক পরীক্ষায় তখন তখন ষান্মাসিক আর বার্ষিক দুইটা পরীক্ষা ছিল তখন মিড টার্মে, তখন আমাকে ষান্মাসিক পরীক্ষা পরে ওই ইয়াতে ক্লাস টুতে প্রমোশন দিয়ে দেয়।
মিড টার্ম এবং ফাইনাল এক্সাম এরকম।
এরপর ওই স্কুলে আমার ক্লাস ফাইভ পর্যন্ত। এরপরে আমি পার্শ্ববর্তী আরেকটা স্কুল আছে আমাদের রাঙ্গুনিয়া খিলমুগল হাই স্কুল, এটা ওখানকার প্রসিদ্ধ স্কুল। ওখানে আমি আমার ওই যে ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত ওখানে পড়ালেখা করি। ওখান থেকে আমি এসএসসি পাশ করি এবং আমাদের শৈশব আসলে গ্রামেই কেটেছে বলা যায়, গ্রামে।
এটা চট্টগ্রামের যে উপজেলাগুলো আছে একদম সীমান্ত উপজেলা বলা যায়, শেষ উপজেলা ওই দিক থেকে অথবা ওদিক থেকে শুরু যেভাবে হোক।
জি
শৈশবে যে নিঃসন্দেহে আমরা আপনারা সবাই aim in your aim in life একটা রচনা থাকতো, অথবা বাংলাতে ছিল যে জীবন কি আর কি, তখন কি কখনো লিখেছেন অথবা ভেবেছেন যে আপনি doctor হবেন?
জি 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 আসলে আমার আমার চেয়ে আমার মা বাবার খুব স্বপ্ন ছিল আমি ডাক্তার হওয়া। আমার মা বাবা এটা আর কোনো কিছু ওনার স্বপ্ন ছিল না, ডাক্তারই আমাকে হইতে হবে। তখন আমি যখন শৈশবে যে লিখতাম আপনার ওই যে জীবনের লক্ষ্য উদ্দেশ্যে যে বন্ধু নিকট চিঠি রাখা অথবা এইম ইন লাইফ আমাদের যে রচনা আসতো ইংলিশে বাংলাদেশ সব জায়গায় আসলে ঘুরে ফিরে আমি আমার লিভ ইন লাইফ ছিল আমি একজন ডাক্তার হব, ডাক্তার হয়ে মানবতার সেবা করব এবং গ্রামের মানুষ চারিদিকে, এটাই আমার শৈশবে আমার উদ্দেশ্য ছিল আসলে একজন চিকিৎসক হওয়া, চিকিৎসক হয়ে একটা মানুষের সেবা করা, ওইটাই আমার এম ইন লাইফ ছিল শৈশবে।
আপনার কেমন লাগছে আসলে যে লক্ষ্য সবার পূরণ হয় না একদম? কেউ, আমি অনেককে দেখেছি যে ডাক্তার হতে চায়নি, হয়তো ইঞ্জিনিয়ার হতে চেয়েছে, সে ডাক্তার হয়েছে, অথবা অন্য কিছু হতে চেয়েছে, সে ডাক্তার হতে চেয়েছিল, ডাক্তার হতে পারেনি। এই যে লক্ষ্য পূরণের একটা ইয়া থাকে, আনন্দ থাকে, কেমন অনুভব করেন যে নিজেকে খুব বেশি সফল মনে হয় কি?
না, সফল আসলে একদিক দিয়ে মানে আসলে সফলই বলা যায়, কারণ আল্লাহ তো আমার যতটা এক্সপেকটেশান এর চেয়ে আমাকে বিয়ন্ড দিছে। আমি এম এমবিবিএস পাশ করার পরে আমি যে পজিশন করলাম, আমি অর্থোপেডিক্সে দুইটা ডিগ্রি নিয়েছি, ডিপ্লোমা এবং এমএস ডিগ্রি। কেন্দ্র পরে আমি একজন পরিপূর্ণ বলা যায় যে আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক হয়ে গেছি। তো এটা তো অবশ্যই আমার জীবনে একটা চাই চা পাওয়া, আল্লাহ যা চাইছে তার চেয়ে আরও বেশি দিয়ে দিয়েছে। কারণ সবাই বোন অ্যান্ড জয়েন্ট, হাড় জোড়া বিশেষজ্ঞ, তো হ্যাঁ, অর্থোপেডিক সার্জন, অর্থোপেডিক সার্জন।
আপনি হচ্ছেন স্পেশালিস্ট হচ্ছেন বোন অ্যান্ড জয়েন্ট অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের।
এটা তো আমার তো বলা যায় যে আমার চাওয়া সে আরও বেশি পেয়ে গেছি। এটা তো আমার শুকরিয়া, আল্লাহ শুকরিয়া যে মহান রব।
হ্যাঁ, নিঃসন্দেহে শুকরিয়া আদায় করতে হয় মহান রবের। একটু করে স্মৃতিচারণ যদি করতেন, আসলে শৈশবটার মধ্যে যেমন সবাই যে দুরন্ত শৈশব বলে সবাই, গ্রামে নিঃসন্দেহে অনেক পুকুর ছিল, অনেক দৌড়ঝাঁপ খেলতেন কিনা, একটু করে মানে তাদের এই গ্রামের বন্ধুদের মিস করেন কিনা এই সময়ে?
এটা অবশ্যই গ্রামের মধ্যে মিস আসামের শৈশবকে দুষ্টুমি করতাম বেশি, আমি মানে বেশি দুষ্টু ছিলাম এবং স্কুলের মধ্যে খুব দুষ্টুমি করতাম এবং খেলাধুলা সব দিকেই ছিলাম এবং দুষ্টুমি করতাম এবং পড়ালেখাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। এবং আমি স্কুলে বরাবরই আমাদের স্কুলে সবগুলো ফার্স্ট বয় ছিলাম, আমি কোনো সেকেন্ড হই নাই। এবং ওখান থেকে বেড়ে ওঠা, আমার স্যাররাও আমাকে খুব পছন্দ করতো এবং স্যারদের সাথে আমার খুব আন্তরঙ্গ ছিল। আমার স্কুলে যারা টিচার ছিল যারা আমাকে খুব পছন্দ করতো এবং ওইভাবেই আসলে বেড়ে ওঠা। এবং স্কুলের খেলাধুলা, পুকুর, খাল বিল সবগুলোতে আমরা খেলছি আসলে ছোটোকালে।
কলেজ কোন কলেজে পড়েছিলেন এবং পরবর্তীতে মেডিকেল শিক্ষা কোত্থেকে নেওয়া?
আমি আমার ইন্টারমিডিয়েট লাইফটা ছিল আমি হাজী মোহাম্মদ মুহসিন কলেজে। এরপরে ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আসলে আমি আমার প্রথম বছর আমি কিন্তু মেডিকেলের চান্স পাইনি। চান্স না পেয়ে আমি প্রথম বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে ভর্তি হই। কেমিস্ট্রি ভর্তি হলে আসলে মনটা ওই মানে সোয়ার লক্ষ্য পূরণ হয়নি, আমি ওখানে আসলে ক্লাসও করি নাই।
সেই লক্ষ্য পূরণ হচ্ছিল না,
বলা যায় যাইতাম আসতাম, বেশি দুই একটা ক্লাস করে একটা হলেরও আমার ইয়া ছিল, আলাওল হলে আমি অ্যাটাচ ছিলাম না, থাকি না কোনো সময়, এমনি অ্যাটাচ ছিলাম আর কি।
আলাউলে থাকতেন।
এরপরে এর পরের বার আমি আবার চেষ্টা করি পরীক্ষা দেওয়ার জন্য। এরপর পরীক্ষা দিয়ে এর পরের বার আমি কৃতকার্য হই এবং পরের বারে আমি Sylhet M A Osmani medical কলেজে ভর্তি হই। ওই ছিয়াশি সালে আমার ভর্তিটাও ছিয়াশি সালে আমরা ভর্তি হই সিলেট মেডিকেলে। তখন থেকে তখন তো সিলেটেই আসলে বলা যায় জীবনের বড়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যৌবনের অধিকাংশ সময় সিলেটেই কাটাইলাম। নাইনটি এইটি সিক্সে প্রায় নাইনটি থ্রি পর্যন্ত সিলেটে কাটাইছি। এরপরে আবার চিরাং চলে আসলাম। চিরাংয়ে সেই এই মানে আবার ডাক্তারি কর্মজীবন শুরু আর কি চিরাংয়ে।
আপনার মেডিকেল যে প্রথমবার ফেল হইলেন, ফেলিউর যেটা বলা কি আপনাকে আবার সেই অদম্য ইচ্ছা আপনাকে আবার আবার doctor করেছে। আপনি নিঃসন্দেহে আমাদের অনুষ্ঠান যদি দর্শকরা দেখেন, তাদের মধ্যে কেউ যদি মেডিকেল শিক্ষার্থী থাকেন অথবা ভর্তি ইচ্ছুক থাকেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আসলে এই যে এই একজন চিকিৎসক হয়ে ওঠা সবার তো হয়ে ওঠে না, ওই সময় কি করা উচিত আসলে ছাত্রদেরকে?
আর ওইটা আসলে আমার বলা যায়, আপনি বলছেন যেটা আমার একটা টার্নিং পয়েন্ট ছিল ওইটা। তখন আমি আসলে খুব ইয়া ছিলাম, ডেডিকেটেড, মানে অ্যাডামেন্ট ছিলাম, আমাকে ভর্তি হইতেই হবে। তখন তখন আমাদের সমাজে রেটিনা কোচিং ছিল এবং তখন রেটিনা তো মাত্র সবেমাত্র শুরু, আমরা মানে রেটিনা সেকেন্ড বেস। তখন ওরা যারা তখন তো আসলে ওই রকম বর্তমান যেরকম ওই রকম ছিল না, তখন ওই যে যারা পড়ালেখা করে তো ওরা অনেকটা চ্যারিটেবল ক্লাস নিত। তখন যে রেটিনা ভাই ছিল ওনারা চ্যারিটেবল ক্লাস নিত, ওদের আমি ওদের পিছিয়ে পিছিয়ে লেগে থাকতাম, পিছিয়ে লেগে তখন
আপনি দুইটা বছরই রেটিনাতে ক্লাস করেছেন এরকম?
একটা বছর, এক বছর, এক বছর প্রথম বছর করি নাই, সেকেন্ড পার্ট করছি আর কি।
এক বছর, পরের বছর
করে আমার খুব সিরিয়াসলি আমি টার্গেট ছিল ওইটা, আমি আমাকে ইয়া করতেই হবে, মানে একটা জিততে হবে টাইপের আর কি। তখন ওইবারে আমি আসলে তখন আমাদের ভাইবা ছিল, রিটার্ন ছিল, ভাইবা ছিল। এবং আমাদের সময় কিন্তু তখন ছিল বাংলা আটটা মেডিকেল কলেজ, এখন তো অনেক হ্যাঁ কম ছিল, আটটা মেডিকেল কলেজে প্রায় বারোশো স্টুডেন্ট নিত আর কি।
অনেক কম্পিটিটিভ ছিল।
আমাদের সময় বারো হাজার পরীক্ষা দিছে, ওখান থেকে বারোশো স্টুডেন্ট ভর্তির সুযোগ পাইছে। তখন এক মেডিকেলে মানে দেড়শো করে আর কি, দেড়শো করে আট মেডিকেলে, হ্যাঁ আট মেডিকেলে তখন তখন
নিঃসন্দেহে আপনি ভাগ্যবান যে আপনার লক্ষ্য পূরণে অটুট ছিলেন বলে। আমি যেটা বলছিলাম আসলে স্টুডেন্টদেরকে কি যে যে স্পৃহাটা কি করে আসলে ফোকাস করতে হয়, একটু পরামর্শ থাক।
স্পিরিট হচ্ছে আমার পরামর্শ একটাই, ওইটা হচ্ছে তাকে আসলে ওই মানে এটা লিখে থাকতে হবে, সোজা কথা। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অনেকগুলা যেগুলা আপনি যে যেগুলো আমরা মানে ইন্টারভিউ পড়া হয়নি ওগুলোতে কিন্তু প্রশ্নে আসতেছে, তাইলে কিন্তু প্রথম থেকে সব বিষয়ে পড়া এবং আটে লেগে থাকতে হবে, লেগে মন মানে ঘাবড়ানো যাবে না, লেগে থাকতে হবে। লেগে থাকলেই সে ইনশাল্লাহ আমার মনে হয় এটা সাকসেসফুল হবে আর কি। আমার যে জীবনে আমি এরকম লেগেছিলাম, ডেডিকেশন, যেটা ডেডিকেশন থাকতে হবে।
ডেডিকেশন একদম, মানে ফুল ডেডিকেশন থাকার কারণে সাকসেসটা এসছে।
জি জি।
কর্মজীবন শুরু করলেন, আপনার সাংসারিক জীবন কখন শুরু হয়?
আমি আসলে আমার ম্যারেজ হয় নাইনটি সিক্সে, নাইনটি সিক্সে জুলাই আমার বিয়ে হয় আর কি।
তখন কি doctor ছিলেন, মানে পাশ করে ফেলছেন?
হ্যাঁ তখন ডাক্তার, আমি পাশ পাশ করে আমি তো সিলেট থেকে এসে আমি প্রথমে কিন্তু মেডিকেল অফিসার চট্টগ্রাম বন্দরে জয়েন করি। বন্দরে আমি বারো বছর জব করি। বারো বছর পরে আমি আসলে মানে নিজে নিজে রিজাইন দিয়ে দিই, রিজাইন দিই তখন আর বিয়ে করি ছিয়ানব্বই সালে। আমার স্ত্রী একজন গাইনিকোলজিস্ট, সে বর্তমানে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে গাইনিতে অ্যাসিস্ট্যান্ট অফিসার কর্মরত আছে।
এটা কি মেডিকেল থাকতে প্রেম ছিল কি এরকম না জানাশোনা ছিল?
না প্রেম ছিল না আমাদের, মানে না ফ্যামিলি সেটেল ম্যারেজ এটা।
আচ্ছা,
যেহেতু ওর বাড়ি যদি আমাদের দুজনের বাড়ি কিন্তু এক জায়গায়, কিন্তু আগে বিয়ের আগে কোনো পরিচয় ছিল না। বিয়ের পর
এটা এটা আমরা বিশ্বাস করলাম, অসুবিধা নাই। আপনি যখন ডাক্তার মানুষ বলেছেন, একই এলাকার মানুষ, একই পেশার মানুষ, দুই বছরের ছোট হলেও।
বিয়ের হ্যাঁ একই পেশায়, দুই বছর, সে আমার দুই বছর জুনিয়র।
হ্যাঁ, এরপর আপনার সন্তানদের নিয়ে একটু করে শুনতে চাই। আপনার আসলে যেহেতু আমরা এটা ব্যক্তি জীবন কেন্দ্রিক অনুষ্ঠান, আপনার সন্তানরা কি করেন, কোথায় আছেন?
আমার দুই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। আমার বড় ছেলেটা বড়, সে এখন ইয়াতে আছে ইউনিভার্সিটি অফ সিডনিতে এম এস করতেছে। সে এখন এই যে বলা যায় লাস্ট ইয়ার গেটে লাস্ট সেমিস্টারে আছে।
সেও তারও সে ভালো স্কুল কলেজে পড়ালেখা করছে, ইসমাহানি স্কুলের ছাত্র ছিল, এবার কলেজে থেকে এসএসসি পাস করছে এইট পর্যন্ত।
আর কন্যা আপনার?
ইসমা কন্যাটা হচ্ছে সেও এবার ইন্টারমিডিয়েট পাস করে চিটাগং কলেজ থেকে, সে এখন আইইউটিতে ভর্তি হয়েছে গাজীপুর।
একটু করে আম্মা আব্বার কথা শুনতে চাই, যে মা বাবা এত স্বপ্ন নিয়ে আপনাকে বড় করেছেন, তাদের সম্পর্কে একটু শুনতে চাই।
জি, মা বাবা আসলে আমার মা বাবা দুজনেই ইন্তেকাল করছেন, দুজনে দুজনেই দুনিয়াতে নেই। আমার বাবার খুব ইচ্ছে ছিল, মায়েরও খুব ইচ্ছে ছিল মনে করেন আমাকে ডাক্তার করা। তার মা বাবার ইচ্ছের মধ্যে আসলে আমার খুব দিন কাটে। আমার বাবা খুব মানে গ্রামে থাকতো, কিন্তু খুব বেশি আমাদেরকে শাসন করতো। আমার বাবার একটা কথা খুব মনে পড়ে, মানে বাবা বলতে তুমি যখন বাজারে যাবা তখন একটা যে মুরব্বির পায়ে যে পা লাগে, হাত লাগে, কিছু লাগে, তাহলে তুমি তাকে পায়ে ধরে তাকে সালাম করবা। এটা কোনো মতেই মানে আমার বাবা এটা সবসময় শিক্ষা দিত, গত বাইরে হওয়ার সময় এটা শিক্ষা দিত।
বিনয় যে কত মানুষের।
বিনয়ী বাবার খুব এটা খুব ইয়া ছিল, তুমি বিনয়ী হবা, মানুষের সাথে কোনো মতেই মানুষকে খুব সালাম দিতে হবে এবং কারো পায়ে যদি মানে কারো শরীরে পা লাগে তাহলে সাথে সাথে যাতে পায়ে দিয়ে সালাম করে। মায়ের স্মৃতিটা আরও বেশি আসলে। আমার তো মা আমার সাথে থাকতো, তো যখন এই যে আমি তো ডাক্তার মনে করেন রাত্রে অনেক রাত হয়ে যেত মাঝে মাঝে আসতে, আরও সার্জন অনেক সময় অ্যাক্সিডেন্ট রোগী আসে, অনেক রাত হয়ে যায়, এগুলো করে যেতে যেতে অনেক আমার মা কিন্তু কোনোদিন আমার আমি যতক্ষণ বাসায় যাবো না ততক্ষণ কিন্তু মা খাওয়া দাওয়া করতো না, বসেই থাকতো। আর রাতে যখন দশটা হতো তখন দশটা থেকে ফোন শুরু করতো, অনেক বিরক্ত হয়ে যেতাম, এই আপনি এত ফোন করো কেন, এত ফোন করো কেন। তারপরে মা এটা শুনতো না, ফোনই করতো। যখন আমি যতক্ষণ বাসায় যাবো না, রাত্রে একটা হোক দুইটা হোক, মা কিন্তু ডাইনিং টেবিলে বসে থাকতো, বসে কলিং বেল দিলেই সাথে সাথে দরজা খুলে দিত, আমি একসাথে খাবো। আমার মা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার ছাড়া কোনোদিন ভাত খাইনি।
আমরা এবার একটু আপনার কর্মজীবন নিয়ে বলতে চাই, যে আপনার মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন, আপনি নিজেও স্বপ্ন দেখেছিলেন মানুষের সেবা করবেন, সেই সেবা করার অবারিত সুযোগ আপনার সামনে, এবং সেই সুযোগটা আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন, অথবা আমরা আপনার ভূমিকা জানি, আপনার বিশেষ করে যে লাস্ট যে কোভিডে আপনারা অসাধারণ অবদান রেখেছেন, পার্কভিউ হসপিটাল বলেন অথবা আপনি ব্যক্তিগতভাবে আপনার নাম আমরা পত্রপত্রিকায় নানাভাবে দেখেছি, কেমন করে আসলে মানুষের কাছাকাছি এই স্বপ্নগুলো ছুঁয়ে দেখছেন?
আসলে আমি চেষ্টা করি যে কোনো একটা মানুষ যখন আসে ওকে আমার যতটুকু সাধ্য মানে যাতে সেবাটা করা যায়, মানে আমার যতটুকু এবিলিটির মধ্যে আমি চেষ্টা করি সবসময় ওই লোকটাকে সেবা করার জন্য। যেমন এই যে কয়েকদিন আগে যেটা এই যে খুব কালুরঘাটের ট্রেন দুর্ঘটনা হলো, এই কয়েকদিন আগে আমি একটা বাসায় দাওয়াত খাচ্ছি, এই আমাদের হাসপাতালের পিছনে আমার শ্বশুরবাড়িতে আমার শালার বাসায় দাওয়াত ছিল। তখন আমাদের একজন ডিরেক্টর ফোন করলো যে কালুরঘাট থেকে কিছু রুগী আসছে, মনে হয় বড় একটা অ্যাক্সিডেন্ট করছে, আপনি কোথায়? আমি বললাম, আমি তো পাশে আছি। বলে যে না, বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। তখন আমি বললাম যে সাথে সাথে আমাদের একটা সার্জন, বিশেষ করে একটা সার্জনের ব্যাপার, সার্জন তারপরে এমার্জেন্সির যারা এনেস্থেটিক যারা, সবাই ফোন করলাম তোমরা দ্রুত চলে আসো, এখানে দেরি করা যাবে না। তারপরে এডমিশন ডেস্কে যারা আমাদের কাউন্টার আছে ওদেরকে বলে যে কোনো রুগী থেকে স্ট্যান্ড বাই না, কারো থেকে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না, কারণ এখানে কারো পকেটে টাকা নিয়ে আসে নাই।
স্ট্যান্ড বাই থাকা একদম।
যাহা দরকার পরীক্ষা সব করো এবং সব কিছু এখন বিনা পয়সা করে দেবে। এবং আমি বলার সাথে সাথে কিন্তু সবাই চলে আসছে, সবাই চলে আসছে, আমিও দ্রুত চলে আসছি। আসি দেখি যে ওই যে একটা মেয়ে, যে ওই মেয়েটা আমাদের ওখানে আসলো, ওর বাবাও আসছে, মাও আসছে। মাটা খুব খারাপ ইয়ে ছিল, বাবা বেশি খারাপ ছিল না। মেয়েটা তখন এনআইসিউতে নিল, দেখি যে মেয়েটা ব্রড ডেড। এরকম আমাদের ওখানে পাঁচটা না ছয়টা রুগী আসে, বেশি আসে না, পাঁচ ছয়টা রুগী আসলো। এরপরেও আমরা যে কোভিডে মনে করেন, কোভিডে কিন্তু কোভিডটা আমাদের প্রথমে আসলে কোভিডটা সব ভয় পাইছে, ভয় পাইছে বলতে গেলে। উনিশশো যখন উনিশ দুই হাজার উনিশের শেষের দিকে শেষের দিকে এবং বিশের প্রথম দিকে যখন কোভিড ভয় পেয়ে গেল, তখন গভর্নমেন্ট থেকে একটা সার্কুলার আসলো।
দুই হাজার উনিশ বিশ
মানে আমাদের পার্কভিউতে আমরা মাত্র পার্কভিউ আঠারো সালে শুরু করি, আঠারো সালে পার্কভিউ শুরু করি এবং আমাদের বিশাল ব্যাংক লোন আছে, কিন্তু বড় ব্যাংক লোন। এখন যদি কোভিড চলে আসছে, ব্যাংক লোন মাসে প্রায় এক কোটি টাকার উপরে আপনার ব্যাংক লোন এরিয়া দিতে হয়, ইনস্টলমেন্ট দিতে হবে এক কোটি দশ লাখের উপরে, বিশাল ব্যাংক লোন।
ইনস্টলমেন্ট দিতে,
ওদিক দিয়ে কোভিড চলে আসছে, আমরা মোটামুটি চলতেছি। ইন the mean time এটা গভর্নমেন্ট থেকে একটা টিম আসলো যে পার্কভিউ ভিজিট করার জন্য সরকারি, মানে ওরা কোভিড হাসপাতাল করার জন্য চিটাগাংয়ে কয়েকটা হাসপাতাল ভিজিট করতেছে। তারপর আমাদেরটা আসলো একটা আর্মির কর্নেল সহ, ওনারা ভিজিট করলাম। আমরা তো খেয়াল করি না, দেখি যে এটা ভিজিটের পরেই দুই হাজার বিশ সালে ছাব্বিশে মার্চ দিনটা সরকারি ছুটি ছিল, এই দুপুরবেলা এই যে বিভাগের হেলথ বিভাগের স্বাস্থ্য পরিচালক ওখান থেকে দপ্তর থেকে একটা চিঠি চলে আসলো। আইসা যখন খুলি দেখলাম, তখন দেখি যে ওখানে পার্কভিউ এক নম্বরে রাখছে, কোভিড আইসিইউকে কোভিড ডেডিকেটেড আইসিইউ করে ফেললো। তখন আসলে তখন একটু ইয়ে করলাম, ভয় লাগলো। এবং আমাদের একজন ডাইরেক্টর তো একবার হতাশ হয়ে গেল, বলে যে আমাদের এই মাত্র শুরু করলাম, এখন কোভিড যদি ভর্তি হয় তাহলে যে আসার পরে এক মাইলের দূরে তো লোকজন থাকতেছে না। প্রথমে গিয়ে তো কোভিড দেখলেই তো মানুষ এক মাইল দূর পর্যন্ত চলে যাচ্ছে, বাতাস পর্যন্ত মানে কোভিডে বিষাক্ত হয়ে গেছে ভয়ে।
বিষাক্ত ভয়, ভয়
তখন আসলে উনি খুব ঘাবড়ে গেল। তখন আমি হঠাৎ করে আমার মন মনে আমি চিন্তা করলাম, আমি চিন্তা করে তাকে বললাম যে দেখো, এটা হয়তো এর মধ্যে আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। আমি এই কথাটাই বললাম, আল্লাহর একটা সিদ্ধান্ত আছে, মনে হয় আল্লাহ আমাদের পছন্দ করছে, এটা হয়তো একটা এই নেগেটিভটা হয়তো পজিটিভ হয়ে যেতে পারে, তুমি এটা ঘাবড়ানোর কিছু নেই, আমরা এটা চ্যালেঞ্জ হিসেবে নিই।
সুযোগ আসলে
এটা আমি এইভাবে কথাটা বললাম, জাস্ট এই এই ভাষাটা ইউজ করলাম, চ্যালেঞ্জ। আল্লাহর মানে এটা এখানে একটা কি আছে, আল্লাহর একটা এখানে একটা আল্লাহর একটা হয়তো আমাদের জন্য একটা কোনো একটা ফয়সালা আছে। এটা বলাতে সে একটু ইয়ে হইলো। তখন আমাদের ওই যারা ম্যানেজমেন্ট, যারা আমাদের সিনিয়র অফিসার, জিএম ডিজিএম, ওনাদের সবাইকে ডাকলাম। তারপরের দিন সকালে মিটিং দিলাম, সিনিয়র যারা আছে সবাইকে বললাম যে এরকম একটা আসছে, কী করা যায়। আমাদের যারা জিএম ডিজিএম সহ ওনারা ওনারা খুব সাহসী, সাহস দিল আমাকে।
বলে স্যার কোনো চিন্তা নেই, আপনি এগিয়ে যান, দেখি কী করা যায়। হ্যাঁ, তখন আমার খুব সাহস লাগলো। এরপর আমাদের যত সিনিয়র ডাক্তার আছে ওদেরকেও ডাকলাম, ডেকে ওরাও দেখি খুব সাহস দিল। এরপরে আসলে আস্তে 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 একটা দুইটা করে রুগী ভর্তি শুরু করলাম। ভর্তি করার পরে দেখি যে আস্তে আস্তে রুগীদের ডিমান্ড, হ্যাঁ ডিমান্ড বাড়তে, তখন আমরা পুরো হাসপাতালে দুই দুই তিনটা ফ্লোর ডেডিকেটেড করে দিলাম, আইসিইউ সব কোভিড আইসিইউ করে দিলাম এবং এন্ট্রি এক্সিট সব আলাদা করে দিলাম।
পরে তো জায়গায় নাই, এরকম অবস্থা,
আর আমাদের একটা সুবিধা হচ্ছে আমাদের স্ট্রাকচারটা সেরকম, আলাদা লিফট আছে, আলাদা এন্ট্রি এক্সিট সব কিছু মিলে গিয়ে আমাদের আলাদা আইসোলেট করা যায়, গ্রাউন্ড ফ্লোর আইসোলেট করা যায়, রুগীদের এন্ট্রি এক্সিট আর ওদিক দিয়ে জেনারেল রুগীর সাথে কোভিড রুগীর কোনো আর ইয়া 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 নেই, এই একসাথে মিশ্রণ,
একটা আইসোলেট করা যায় আর কি একটু। ফাইনালি আসলে আপনি যেভাবে বলছিলেন যে এটা মানে সংকটটা সুযোগে পরিণত হলো আর কি, আপনারা একদম খুব সাকসেস হলেন,
হ্যাঁ হ্যাঁ সুযোগ পড়তে হলো। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে যে চিটাগাংয়ের যত বলা যায় ভিআইপি রুগী সব পার্কভিউতে ভর্তির জন্য লাইন দিল, এবং এমন অবস্থা যে আমরা নিজের আত্মীয় স্বজন ভর্তি করা যাচ্ছে না, এমন কারণ সিট যেটা খালি হবে এটা মানে প্রশাসনিকভাবে এটা সিট নিয়ে নিচ্ছে। আমার এমডি হওয়ার পরেও কিন্তু আমার কোনো সিটে কন্ট্রোল নাই, দেখা যায় সিটটা ওই যে একটা হয়তো প্রশাসনিক একটা ফোন করলে ফোন করলে ফোন করলে সিট চলে যাচ্ছে।
মানে এটা ডিমান্ড বেশি তৈরি হলো আর কি, আপনারা আপনারা ফাইনালি সাকসেস হলেন,
হ্যাঁ, ডিমান্ড খুব ফাইনালি ইনশাল্লাহ আমরা এটা আর কি, আপনি যদি মানে একটা করলে সুযোগ তাহলে এটা সাকসেস হবেই।
মানুষের সেবা করার সুযোগ পাওয়া বেসিক্যালি। আমি একটু করে হ্যাঁ, যে আপনি যেহেতু পার্কভিউ চট্টগ্রামের একদম শীর্ষস্থানীয় একটি বেসরকারি হাসপাতাল, চট্টগ্রাম শহরে আপনি সেবা দিচ্ছেন, কিন্তু আপনার বেড়ে ওঠা এই যে বলছিলেন যে খুব প্রত্যন্ত গ্রামে আপনার স্কুল প্রাইমারি হাই, তো গ্রামের জন্য কি করেছেন? গ্রামের মানুষ কিন্তু সেবা পায় না ওইরকম।
না, গ্রামের জন্য আমি গ্রামের আমাদের একটা, আমি রাঙ্গুনিয়ার সন্তান, আমার সবসময় রাঙ্গুনিয়ার প্রতি আমার একটা টান আছে আসলে, যেহেতু ওখান থেকে বড় হওয়া। আমরা রাঙ্গুনিয়াতে দুই হাজার বারো সালের দিকে রাঙ্গুনিয়াতে আমরা একটা হাসপাতাল প্রতিষ্ঠা করি এবং এটা টার্গেট হচ্ছে রাঙ্গুনিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশন নাম দিয়ে সারা রাঙ্গুনিয়ার যে পনেরোটা ইউনিয়ন আছে প্রতিটা ইউনিয়ন থেকে আমরা কিছু কিছু শেয়ার হোল্ডার নিই, নিয়ে আমরা একটা রাঙ্গুনিয়া এই রাঙ্গুনিয়াতে একটা এই রাঙ্গুনিয়া হেলথ কেয়ার নামে একটা হাসপাতাল করি। এবং এটা আস্তে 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 কোভিডে একটু ইয়া ছিল, কোভিডে ওইটা কিন্তু খুব ভালো ইয়ে করছে। প্রথম দিকে একটু ইয়া ছিল, কিন্তু কোভিডে রাঙ্গুনিয়াতে বলা যায় পুরো রাঙ্গুনিয়ার সেবাটা কিন্তু ওই রাঙ্গুনিয়া হেলথ কেয়ার দেয়। এবং এখন তো এটা বড় হাসপাতাল হয়ে গেছে এবং আমরা বড় হাসপাতাল এটা চন্দ্রকোনা লিচু বাগানে, এবং এটা এখন বড় স্ট্রাকচার হয়ে গেছে। হয়ে আমরা এখন রাস্তার পাশে একটা বড় জায়গা নিয়ে ওটা অনেক বড় বিল্ডিং করে ফেলছে এবং ওখানে প্রচুর রুগীরা ওখানে চিকিৎসা নিচ্ছে। এবং এটা রাঙ্গুনিয়ার মধ্যে বলা যায় ওইটাই একমাত্র একটা ব্যতিক্রমধর্মী হাসপাতাল যেখানে খুব অল্প খুব অল্প ইয়াতে খরচে রুগীরা ভালো সেবা নিচ্ছে ওখানে রাঙ্গুনিয়াতে।
আপনি হয়তো তাহলে আপনি গ্রামের প্রতিও আপনার দায়টা পূরণ করতে পারলেন।
হ্যাঁ জি জি।
ডক্টরদের নিয়ে একটু নেতিবাচক একটি কথা বলতে চাই। আসলে আমরা অনেক ভালো ভালো কথা বলছিলাম, আমাদের দেশে আমাদের যে পার্সপেক্টিভে অনেক বেশি ব্যয়বহুল চিকিৎসাটা, অনেক ক্ষেত্রেই সেবা না থেকে এটা বাণিজ্য হয়ে যাচ্ছে, সেটি নিয়ে আসলে কি বলবেন? মানুষ কি এটা আসলে আমাদেরকে আপনাদেরকে আরও কম মূল্যে অথবা আরও বেশি ফেসিলিটি দেওয়া সম্ভব, যে এক্সিস্টিং বিভিন্ন আপনি ল্যাবরেটরি টেস্ট থেকে শুরু করে অন্যান্য সব কিছু আর কি, সেটি নিয়ে একদম সবার মধ্যে একটা ঢালাও কথা আছে যে doctor এই যে সেবাটা না দিয়ে সেটা একটা বাণিজ্য হয়ে যাচ্ছে।
আসলে এটা একটু, এটা সবাই বলে বাণিজ্য, কিন্তু আপনি এই যে আমাদের ইয়েটা চিন্তা করতে হবে। একটা মনে করেন হাসপাতাল আপনার অনেক ইনভেস্ট করে, কিন্তু ব্যাংককে গেলে যে মেশিন, আপনি আমাদের এখানে একই মেশিন, আপনি এই একই মেশিন, কিন্তু বাংলাদেশের আমাদের হাসপাতালের যে মেশিন, আপনি পৃথিবীর যে কোনো হাসপাতালে, ব্র্যান্ড হাসপাতালে একই মেশিন। আপনি এনজিওগ্রাম মনে করেন আমার এখানে গেলে যে মেশিন, আপনি মানে সিঙ্গাপুরে গেলে মানুষের যে একই মেশিন। কিন্তু না, আমি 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 কথাটা শেষ করি তাহলে, কিন্তু কারণ আমরা মানুষ দেখতে অনেক টাকা, কিন্তু আসলে ওই রকম টাকা না, কারণ এত বেশি মেশিনের যে খরচ, কস্ট, এটা কিন্তু আমাদের উঠেও না।
তারপর আপনাদের প্রতি প্রত্যাশা থাকে মানুষের, যেহেতু মানুষ আসলে শেষ ভরসার জায়গা। হ্যাঁ জি জি,
একটা মেশিন কস্ট কিনলে তো হচ্ছে না, এটা আবার প্রতি ইয়ারলি কিন্তু সার্ভিসেস মেনটেন্যান্স কস্ট দিতে হয়।
মেনটেন্যান্স কস্ট আছে। একটু করে জুলাই গল্প শুনতে চাই। আপনার জুলাই আপনাদের অনেক বেশি ডেডিকেশন ছিল। জুলাই বাংলাদেশের নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখাচ্ছে। চব্বিশের সেই জুলাই আমাদেরকে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের আমাদেরকে আসলে বাধ্য করছে অনেকটা।
জি জি জি
আমরা যেই চিন্তা চেতনায় ছিলাম আমাদের ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে সমস্ত কিছু এই যে সংস্কার হচ্ছে, সেই গল্পটা একটু শুনতে চাই, জুলাইয়ের গল্প।
জুলাইটা আসলে আমি তো একজন চিকিৎসক, আমি তো মানে চিকিৎসা নিয়ে আমার পেশা।
জি
তো জুলাইতে আমরা চেষ্টা করেছি যে সমস্ত যারা আহত হবে, যারা চিকিৎসার জন্য আমাদের কাছে আসবে, আমরা চেষ্টা করি তাদেরকে সম্পূর্ণ বিনা পয়সায় তাদের চিকিৎসাটা নিশ্চিত করা যায়। এখানে কিন্তু আমরা কোনো পার্টি দেখিনি, কোনো কিছু দেখিনি, যে আসবে সে চিকিৎসা নিচ্ছে। যে আমাদের পার্কভিউ হাসপাতালে সবার কিন্তু মেডিকেলের পরে মূল ইয়েটা ছিল পার্কভিউর প্রতি, এবং প্রচুর রুগী আমরা এখানে চিকিৎসা করেছি। এই যে মুরাদপুরের একটা ঘটনা, অনেক ছেলেপেলে যে ছাদ থেকে পড়ে গেছে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের এখানে চিকিৎসা করেছে। আমি নিজের অর্থোপেডিক সার্জন হিসেবে অনেকগুলো অপারেশন করেছি। এরপরে যে জুলাইতে যে ছাত্রগুলো আসতেছে, সবগুলো কিন্তু আমরা অনেক রিস্ক নিয়ে তখন চিকিৎসা করেছি, এবং আমরা কিন্তু কোনো কারো থেকে কোনো আমরা ইয়েও নিই নি। এই আরেকটা যে ছেলেটা, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে যে ছেলেটা, ইতিহাসের যে ছেলেটা মারা গেল, কি তরুণ তরু তরু তরুর তো মলগে আমার হাতে একেবারে।
তরু,
সে যখন আসলো এই এই সন্ধ্যার সময় ইয়াতে বুলেট ইঞ্জি, তার বুলেটটা এদিকে লাগছে, এদিকে লাগার পরে তারে দেখতে দেখতে সে কলাপস হয়ে গেলো। তারপরে তাড়াতাড়ি আমরা তারে আমাদের যত ধরনের কনসালটেন্ট ছিল, নিউরো সার্জন, অর্থোপেডিক সার্জন, এই যে জেনারেল সার্জন, থোরাসিক সার্জন, সবাইকে আমরা একসাথে করছি, ইএনটি সার্জন। তারপর সাথে সাথে তারা আমরা এমআরআই, এই যে করে এনজিও, কার্ডিয়াক এনজিও, এমআরআই সব করছিলাম।
আমি একটু যে নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছিলাম, জুলাই আমাদেরকে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে, সেই কেমন বাংলাদেশ চাই, হ্যাঁ দেখে আজকের অনুষ্ঠানটা শেষ করতে চাই। আপনারা কেমন বাংলাদেশ চেয়েছিলেন এবং সেই বাংলাদেশ যাওয়ার পথে সামনের বাংলাদেশটা কেমন হবে, প্রত্যাশাটুকু শুনে আমি এই অনুষ্ঠানটা শেষ করতে চাই।
এটা আসলে সবাই তো জুলাইয়ের একটা ইয়া ছিল যে মানুষ আসলে এর আগে মানে কথা বলতে পারতো না, মুক্ত স্বাধীনতা, একটা স্বাধীনভাবে কথা বলা, এটাই ছিল জুলাই বিপ্লবের মূল প্রতিপাদ্য ছিল। মানুষ চাপের মধ্যে ছিল, কথা বলা যাচ্ছে না। তো এই যে কথা বলা যে স্বাধীনতা দিছে, এবং আমরা চাই যে একটা সৎ মানুষেরা আসুক, সৎ মানুষ যারা সুশাসন করবে, সুশাসন কায়েম করবে, সৎ শাসন কায়েম করবে, যারা মানুষের অধিকার, যে অধিকারের জন্য, যে সংস্কারের জন্য, অধিকারের জন্য, বৈষম্যের জন্য হয়ে ছাত্ররা আন্দোলন করছে। বৈষম্য বিরোধী যাতে একটা সমাজ প্রতিষ্ঠিত হয় এবং সুশাসন প্রতিষ্ঠিত হয়, এটাই জুলাই বিপ্লবের আসলে ইয়া মূল স্পিরিট ছিল।
এবং
আমাদেরও সেটাই আশা আকাঙ্ক্ষা,
একটি বৈষম্যহীন বাংলাদেশ, যে হৃদয় চন্দ্র তরুয়ার কথা বলেন অথবা মুগ্ধর কথা বলেন, আবু সাইদ বলেন, আমাদের ওয়াসিম বলেন, যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়িত হোক এবং সেই সুন্দর বাংলাদেশ আমরা দেখি।
বৈষম্য বাংলাদেশ যাতে বাস্তবায়িত হয়,
আপনার এবং আমার নিশ্চয়ই বাংলাদেশের আপামর জনতা সেই প্রত্যাশা।
আমাদেরও সেই প্রত্যাশা।
আপনাকে অশেষ ধন্যবাদ আবারও, অনেক কৃতজ্ঞতা, অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন সেই জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামী দিনে নতুন কোনো অতিথি নিয়ে আবারও মুখোমুখি হব সেই প্রত্যাশা নিয়ে এখানেই বিদায় নিতে চাই। যেতে যেতে বলতে চাই, আমরা চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চাই একটি দায় এবং দরদের সমাজ। আল্লাহ হাফেজ।